স্যার ভালোই, মানে প্রথম মাসে বলছিলাম না সাত হাজার, এই মাসেও পাঁচ পাঁচ ছয় হাজার টাকার মতো হয়েছে।
সাত হাজার, হ্যাঁ।
তারপরে আরো কয়েকটা পেজে কাজ করছি আপনার ওই পাঁচ চার হাজার, ছয় হাজার বা এক হাজার, দুই হাজার এরকম ফলোয়ার্স।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, গুড।
এটাও আগে করছি, এটাও পাঁচ হাজার ফলোয়ার্স নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। মানে আপনি আসলে আপনি যে এগুলো পাচ্ছেন, মানে ওরা কি আপনার নিজস্ব পরিচিত নাকি অনলাইন থেকে আপনি?
না স্যার, আপনি বলছিলেন না, আপনার একটা ভিডিও দেখছিলাম আগে, বলছিলেন যে অর্গানিক মার্কেটের কথা, যে আপনার নিজের প্রচার নিজে করতে হবে।
হ্যাঁ, জি জি, ভেরি
বলছি আচ্ছা। আর এটা হচ্ছে একটা ব্লগ করে ওই আপুটা, উনিও টেন কে ফলোয়ার্স এর অর্ডার দিছে, তো এটার কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড ভেরি গুড।
অবশ্য বুস্ট করবে, আমি কার্ডের জন্য বসে আছি রাব্বি ভাইয়ার সাথে কাল না কালকে না কালকে আগের দিন কথা বলে আমি পেপালে একটা অ্যাকাউন্ট করলাম।
আচ্ছা আচ্ছা, জি জি
তো আমার কাছে তিনশো টাকা ছিল, তাই ডলার এড করতে পারি নাই, পাঁচ ডলার হলে নাকি এড করা যাবে।
জি জি জি,
তো ডলার এড করে বুস্টের কাজও করব। দুইটা বুস্টের অর্ডার আছে, এই আপুটা আর এই যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এখানে দেখেন কিছু আমি বলি, এই রিভিউ দেন নাই আপনি আগেরটাতে, রিভিউ দিয়ে দিবেন কেমন? এই পেজটাও কি আগে ছিল নাকি না আপনি তৈরি করেছেন?
জি স্যার, এই পেজটার কাজটা আগে করছিলাম, মানে আপনার কোর্স করার আগে করছি।
আর
এখান থেকে মানে ওনাকে আমি লোগোটা ক্রিয়েট করে দিছি, পাঁচ হাজার ফলোয়ার্স দিছিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনার এই ফেসবুক কভার ডিজাইনটা করে দিছিলাম। তারপরে উনি আবার আরো পাঁচ হাজার ফলোয়ার্স চাইছে আর বুস্ট করব।
জি জি, আচ্ছা গুড। আচ্ছা, এই পর্যন্ত কেমন ইনকাম হয়েছে আপনার?
স্যার ভালোই, মানে প্রথম মাসে বলছিলাম না সাত হাজার, এই মাসেও পাঁচ পাঁচ ছয় হাজার টাকার মতো হয়েছে।
সাত হাজার, হ্যাঁ,
তারপরে আরো কয়েকটা পেজে কাজ করছি আপনার ওই পাঁচ চার হাজার, ছয় হাজার বা এক হাজার, দুই হাজার এরকম ফলোয়ার্স।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, গুড।
এটাও আগে করছি, এটাও পাঁচ হাজার ফলোয়ার্স নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।